ও চাচি, আমনেরও তুমি মেলা দিন পর দেখলাম, তা কেমন আছেন?
মোর ভালো থাওয়া শেষ হয়ে গেছে, 2 মাস আগে তোমার চাচা মরিয়া গেছে।
আরে ভাবি, আমনে কন কি, ভাই মরছে কবে?
ওরে মাল্লা হালার পহালা, যেই হনস মোর জামাই মরিয়া গেছে, এখন চাচি থেকে ভাবি হইয়া গেছে।
আচ্ছা ভাবি, ভাইয়ের চোখ দেখলাম লাল, ওনার কি রাতে ঘুম হয় না?
বিয়ের আগে দরগায় দরগায় মানত করছিলাম একটা ভালো স্বামী পাওয়ার জন্য।
স্বামী হিসেবে কিন্তু ভাই অনেক ভালো, আপনার অনেক কেয়ার করে।
আমি তো ভালোই পাইছিলাম, কিন্তু শালা গাঞ্জাখোর। ভাবছিলাম বিয়ের পরে ফেরেশতার মতো একটা জামাই পাবো, সংসারটাকে জান্নাত বানাবো।
আমিও অনেক কিছু ভাবছিলাম, সবকিছু ভেস্তে গেছে।
শয়তান একটা বেটা জুটছে কপালে, জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইছে।
সংসারটারে বানায় ফেলাইছো জাহান্নাম, আর জাহান্নামে ফেরেশতা না শয়তানই আছে। আচ্ছা ভাবি, আপনি দিন দিন ফর্সা হচ্ছেন, কাহিনী কি?
কাউরে বলবেন না, আমি আয়ুর্বেদিক ক্রিম ব্যবহার করি।
বলেন কি, তাই নাকি? তা আমার একটু দিবেন, আমি ওই জায়গায় একটু লাগাইতাম।
ধুর মিয়া, আজ পর্যন্ত শুনছেন কয়লা ধুইলে ময়লা যায়?
কাম কাজ তো নাই, খালি সারাদিন খাওয়ার টিভি দেখো। যায় দেখো পাশের বাড়ির ভাবি বাইরে দিয়ে কত কাজ করাইতেছে।
তুমি যে কি কও, ভাবি বাইরে দিয়ে কি কাজ করতে সেটা কি আমার দেখবার দিব?
বলত জানি কোনকার।
তুমি আজকে মসজিদে কি নিয়ে গ্যাঞ্জাম করে আসছো?
হুজুর একজনের জন্য দোয়া করতেছে, ওনার ব্যবসায় জানি বরকত আসে, সবাই আমিন বলেন। আমি বলছি কেউ আমিন বলবেন না।
এটা তুমি একদমই বলতে পারো না, কেন বলছো?
কারণ ওই লোক কাফনের কাপড় বিক্রি করে।
Bye bye, tata, good bye.
ভাবি, আমি না আপনাকে অনেক ভালোবাসি।
তাই নাকি? তা আমার জন্য আপনি কি করতে পারেন?
আমি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারি।
তাইলে ঠিক আছে, আপনার ভাই জানলেও সমস্যা নাই।
বুঝলাম না, ভাই জানলে কি হবে?
পুলিশ মানুষ তো, এনকাউন্টার করতে পারে।
Bye bye.
জানো, কিছু মানুষ আছে ভরসার কথা বলে বেইমানি করে।
আচ্ছা, ওই নান্টু ঘটকের কথা মনে আছে যে আমাদের বিয়ে করাইছিল?
কেন মনে থাকবে না, ওনার মতন ভালো মানুষ খুব কমই দেখা যায়।
ওই শালাই বলছিল আমার উপর ভরসা করেন, আর ভরসার মায় রে বাপ। এই শোনো, আজকে ছুটির দিন, সারাদিন রেস্ট করবো, একদম ডিস্টার্ব করবে না।
আচ্ছা ঠিক আছে, ডিস্টার্ব করবো না, তার আগে বাজার করে নিয়ে আসো।
কতবার বলছি স্কুটি চালানোটা শেখো, সবকিছু কি আমার নিয়ে আসতে হবে?
স্কুটি কেন চালাবো, যেখানে মুখ চালালে কাজ হয়ে যায়।
Bye bye, tata.
এই রাতে ঘুমানোর আগে মেকআপ করো, ব্যাপার কি?
আরে আর কো না, কালকে স্বপ্নের মধ্যে খালতো ভাইয়ের বিয়ের মধ্যে গেছিলাম গা, কেউ তো আমার দেখে চিনে না, সবাই খালি কয় ফোন নিবি একটু পড়ায়েন।
দেখছো, এই ফোন নিবি লে আমি ঘর সংসার করি।
কি আমি ফকির নেই? আচ্ছা, তোমার কাছে বিয়ের আগের লাইফটা কেমন লাগছে?
বিয়ের আগের লাইফ না, এটা চিনি ছাড়া শরবত আছে না, লেবুর পানি, এরকম লাগছে, খালি টাউয়া টাউয়া।
আর বিয়ের পরের লাইফ?
বিয়ের পরের লাইফ, বিয়ের পরের লাইফ হইছে মনে করে এক গ্লাস চিনির শরবত, এর মধ্যে আরো এক গ্লাস চিরতার পানি, তা বিষ।
তার মানে কি আমি বিষ?